জয় যোগীরাজ, প্রণাম গুরুজি।
জয় যোগী।
কিন্তু আমি সারাদিন কাজ করছি তো একটু হাতে ইয়া ছিল, মানে একটু হার্ট ছিল, পরে দেখি এটাও নাই, আবার দেখতেছি আছে কিনা, এটা নাই এখন, একদম চলে গেছে। খুব ভালো লাগছে এখন।
বলো।
প্রণাম স্যার। আবার তো সারা অঙ্গে এমনি ব্যথা, হ্যাঁ, কিন্তু আমি যেহেতু কোমরের ব্যথাটা লাগছিল বলে আমি কোমরটাতে একটা ওই মানে আয়তক্ষেত্র একটা শেপ দিয়েছিলাম।
জয় যোগী।
এবারে আমি রং যখন বলছেন তখন আমি লাল রং, যেই আপনি শুরু করলেন স্প্রে করা, তখন ওটা ওই ফ্লোরেসেন্ট কালার হয় না, সেই কালার হয়ে গেল, ও কালার হয়ে গেল এবং ওটাই বল হলো আর কি, বল হয়ে কিন্তু এখন দেখছি কোমরের ওখানটাতে কোনো সার নেই, মানে ব্যথাটা নেই, সেটা বুঝতে পারছি যে ওখানটাতে বুঝতে পারছি যে ব্যথাটা নেই কোমরের ঠিক ওই জায়গাটাতে
মানে ব্যথাটা জিরো হয়ে গেছে, কোমরে যে ব্যথাটা ছিল জিরো হয়ে গেছে।
নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
Very nice, very nice.
Thank you, thank you sir.
এই হচ্ছে এনএলপির কামাল। এই যে বলি না এনএলপি কি কি জিনিস, এই হচ্ছে এনএলপি। বসে বসে ঠিক করে দেবে, জিজ্ঞাসাও করবে না তোমার কোথায় কি হয়েছে। ডক্টর জিজ্ঞাসা করবে তো আপনার হাতে ব্যথা না কোমরে ব্যথা না পায়ে ব্যথা, এনএলপি জিজ্ঞাসাই করবে না যে কোথায় ব্যথা।
অনেকে আমাকে প্রশ্ন করে, আপনার মেডিটেশনে এত বড় বড় রেজাল্ট কি করে আসে? আপনার মেডিটেশন করলে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং এগুলো থেকে কি করে বেরিয়ে আসে মানুষ? অ্যাকচুয়ালি আমি যেইভাবে মেডিটেশন তৈরি করি, মেডিটেশনের মধ্যে সব থেকে উপযোগী হচ্ছে গাইডেড মেডিটেশন। আমি এই মেডিটেশন গুলো তৈরি করি পুরোপুরি এনএলপি থাকে। NLP mean neuro linguistic programming. তাতে করে কি হয়, মেডিটেশনকে নিতে আপনার ভীষণ সুবিধা হয়। আমার এক্সপিরিয়েন্স প্রায় 32 বছরের। প্রাণায়ামকে যুক্ত করেছি, তার সাথে ওম মন্ত্রাকে যুক্ত করেছি, তার সাথে মুদ্রাকে যুক্ত করেছি, যে কারণে এই মেডিটেশন থেকে ডিপ্রেশন, অ্যাংজাইটি, অনেক ট্রমা থেকে বেরিয়ে আসে মানুষ। আপনারা তার ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক ভিডিওগুলো পাচ্ছেন আমার স্টুডেন্টদের, যারা ট্রমা থেকে বেরিয়ে আসছে, যারা অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসছে, যারা ওভার থিঙ্কিং থেকে বেরিয়ে আসছে, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসছে, স্ট্রেস থেকে বেরিয়ে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কেন আমার মেডিটেশন এত হিট এবং এত ফেমাস। ভালো থাকবেন আর আমার মেডিটেশন ক্লাসে চলে আসুন। সপ্তাহে 3 দিন হয়, সোম, মঙ্গল, বুধ। এটা বাড়ি বসেই করতে পারবেন, জুম অনলাইনে হচ্ছে এটা। আপনি মোবাইল থেকেই করতে পারবেন, ল্যাপটপ থেকেই করতে পারবেন এই ক্লাস। সোম, মঙ্গল, বুধ 3 দিন হয়, 8টা থেকে শুরু হয়, 9টা অবধি এই মেডিটেশন ক্লাস চলে। যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন। এবারে আপনারা আমার ভিডিওগুলোকে অনুভব করুন, ইউটিউবে আছে, ফেসবুকে আছে। ভালো থাকবেন, আসুন ক্লাস।
দেখা হবে।